হ্যালো সবাইকে, দেখো আমি বলেছিলাম মোটামুটি আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা না আমি খুব একটা করে উঠতে পারছি না। কোনো দিন হচ্ছে, কোনো দিন হচ্ছে না। আর সেইভাবে কাজের চাপ থাকলে তো আরোই হচ্ছে না, কারণ কাজের চাপ এতটাই বেশি যে সেখানে গিয়ে ভিডিওর ক্লিপ নেওয়া বা সব কিছু কমপ্লিট করা একটা তো প্রসেস থাকে, সেটা আমি কমপ্লিট করতে পারছি না। যাক, এই ভিডিওটা সেই দিন করেছিলাম যেদিন আমার কাজের একটু অফ ছিল, কিন্তু তারপরেই আমি ভেবেছিলাম যে ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু মিডিলেই আমার এসে গেছে একটা কাজ। ভেবেছিলাম বাড়িতে থেকেই কাজগুলোর ভিডিও দেবো, কিন্তু সেটা তো হলো না। তাই যখন বেরাবো তখন পুরো গেট রেডি থেকে একদম টোটাল দিন আমি কি কি করেছি তোমাদের সব শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটু জাস্ট ময়শ্চারাইজার লাগিয়ে ভেসলিন লাগিয়ে রেডি হয়ে নিয়েছি। আর তারপরে মা দেখো একটা আম হাতে ধরিয়ে দিয়েছিল, আম খেয়ে মাকে টাটা বলে আমি কাজের জন্য বেরিয়ে পড়েছি। আমার কল টাইম একটু লেটে ছিল, ওই জন্য আমি প্রপারলি সব কিছু করতে পেরেছি। আর এখানে আমার ট্রেন এসে গেছে, চলো ট্রেনে উঠে পড়ি। আর ফাইনালি আমি ডেস্টিনেশনে পৌঁছেও গেছি। দেখো আমার বাড়ি থেকে এই লোকেশনটা না একদম কাছে ছিল, তাই জন্য আমার খুব ইজি হয়েছে আর খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো আমি একদম স্টুডিওর ভেতরে ঢুকে পড়েছি। আর স্টুডিওর ভেতরে গিয়ে এবার আমি মেকআপ রুমে একটু রেস্ট করলাম। রেস্ট করে একটু তোমাদের জন্য ক্লিপ নিলাম। রুমটা জাস্ট একটুখানি দেখাচ্ছিলাম, বাট খুব তাড়ায় ছিলাম, কারণ আমাদের আগে রেডি হতে হয়, তারপরে সব কিছু। আর এটা দেখো আমার নার্সের ড্রেস, তো ড্রেসটা আমি পরে নিয়েছি আর মেকআপটাও হয়ে গেছে। এবার মেকআপের টাইমটাতে আমি ফোনে যেহেতু চার্জ করছিলাম, ওই জন্য আমি মেকআপের কোনো ক্লিপ দিতে পারলাম না, সো সরি সবাইকে। তো মেকআপটা এইভাবে ডান করেছে, একদম ন্যাচারাল নিউড মেকআপ দিয়েছে। তো এরপরে মেকআপ হয়ে গেছে, এবার আমার হেয়ার আর পুরো ড্রেসটাকে রেডি করে দেওয়া হবে। তো এখন দেখো আমি মোটামুটি রেডি হয়ে তোমাদের জন্য ক্লিপ শেয়ার করছি। আর এখানে একটু ফটো ভিডিওস এগুলোও করে নিয়েছিলাম। তো চলো আমি অন্য একটা মেকআপ রুমে এসে গেছি, যেখানে আমার হেয়ারটা কমপ্লিট করা হবে। আর দেখো এখানে এত জিনিসপত্র সব ছড়িয়ে রয়েছে, কারণ এখানে প্রচুর আর্টিস্ট মেকআপ করে, তো সবাই জিনিসপত্র এইভাবেই এখানে ছড়ানো থাকে। তো আমাদের জন্য আলাদা রুম ছিল যদিও, এই রুমটাতে আমাকে ডাকা হয়েছিল শুধু হেয়ারটা আর ক্যাপটা করানোর জন্য। তো যাই হোক, মোটামুটি আমার হেয়ার কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আমাকে জানিও। এরপরে আমাকে স্ক্রিপ্ট দিয়ে দিল। আমার আজকে 3টে পাতার সিন ছিল, খুব ছোট একটা সিন ছিল। তো বললো প্রপারভাবে রেডি হয়ে একেবারে সিন পড়তে। তো আমি রেডি হয়ে গেছি, হয়ে গিয়ে তোমাদের সাথে একটা প্রপার ক্লিপ নিলাম। এরপরে অনেকটা টাইম বসেছিলাম, প্রায় ঘন্টা খানেকের উপরে, ঘন্টাখানেক বলা ভুল, প্রায় কয়েক ঘন্টা। একদম শেষ মোমেন্টে আমার সিনটা ছিল, তো সেখানে ফাইনালি গেলাম। আর সেইভাবে আমি ক্লিপ নিতে পারছিলাম না, কারণ খুব লেট হয়ে গেছিলো আর ওরা প্রচণ্ড তাড়াহুড়ো করছিল। তাও যতটা পেরেছি ততটাই নিয়েছি তোমাদের জন্য। আর ফাইনালি 9টার মধ্যে আমার প্যাক আপ হলো। আর দেখো বাইরে কত বৃষ্টি হয়েছে। চলো এবার আমি বাড়ি যাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো।